একই রকমভাবে বোতলটাকে প্রেস করে রাখতে হবে, ছাড়লে আর বন্ধ করলে কিন্তু হবে না। আর কতটা সুন্দর হয়েছে দেখো, একেবারে কত সুন্দর। আর এটা বানাতে আমি খুবই মজা পেয়েছি, আর এটা খুব সহজেই বানানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এইবার আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এই জলের বোতল দিয়ে তোমাদেরকে পিঠে বানিয়ে দেখাবো। আর খুব সহজে এই পিঠেটা বানানো যাবে, বানিয়ে সারা বছর তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, যখন মন যায় খেতে পারবে। তো এই পিঠে রেসিপিটা কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্রত্যেক দিনের মতো বলছি লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আগামী দিনে কোনো নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তার জন্য। তো চলো তাহলে আমি এবার আমার রেসিপিটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে একটা অ্যালুমিনিয়ামের জামবাটি বসিয়েছি, তাতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, ফুটতে লেগেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে দিয়ে অল্প অল্প করে চালের গুঁড়ি এই জলের মধ্যে দেব। শুধু চালের গুঁড়ি দেব না, আমি এক বাটি চালের গুঁড়ি এটা পুরোটাই দেব, আর এই ছোট্ট একটা বাটির 3 চামচের মতো ময়দা দিলাম এর সাথে, আর এই বাকি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এরকম আমি মাখিয়ে নিয়েছি, আর এখন কিছু করব না। এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10-15 মিনিটের মতো। 10-15 মিনিট পরে ফিরে এসেছি, এসে ঢাকনাটা খুলেছি আর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে ভালো করে, এবার আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে এটার একটা সুন্দর ব্যাটার রেডি করব। অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি। দেখো তোমরা দেখে থিকনেসটা কতটা কীরকম বুঝতে পারছো, এইরকম হবে ব্যাটারটা। তো এবার আমি এই ব্যাটারটাকে আরেকটা জায়গায় নিয়ে নেব।
আরেকটা জায়গায় আমি অল্প করে গড়িয়ে নিলাম। যে ব্যাটারটা নিয়েছি সেই ব্যাটারটাতে আমি অরেঞ্জ কালারের ফুড কালার অল্প দিয়ে দিলাম। বন্ধুরা, এই জলের বোতলের সাহায্যে আমি পিঠেগুলো বানাবো। তো এই ক্রপটাকে ফুটো করে নিতে হবে। আর ক্রপটা ফুটো করার জন্য আমি জ্যামিতি বক্সের যে কাঁটা হয় সেই কাঁটাটা নিয়েছি। এবার এই মাঝখানে আমি এটাকে ফুটো করে দিলাম। একটু বড় সাইজের ফুটো করতে হবে। এই যে ফুটোটা আমার হয়ে গেছে। যেহেতু আমি দুটো কালারের করব, দুটো বোতল নিয়েছি আর দুটো বোতলই ফুটো করে নিয়েছি। দেখো দুটোই ফুটো হয়ে গেছে। এবার যে আমি ব্যাটারগুলো রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারগুলো নিলাম। আর একটা যে তেল গড়ানো গলন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এর মুখে, যাতে খুব সহজেই ভরা যায়। আর তোমরা তেলের প্যাকেটে কিংবা দুধের প্যাকেটে, যে কোনো প্লাস্টিকের প্যাকেটেও করতে পারো এটা। আমি কালার দুটোকে ভরে নিচ্ছি। দুটো কালারই আমার দুটো বোতলে ভরা হয়ে গেছে। এটাতে সাদা ভরেছি, এটাতে হলুদ ভরেছি। এবার চলো আমরা পিঠেগুলো বানাই। গ্যাসে তাওয়ায় বসিয়ে দিয়ে তাওয়াইতে তেল ব্রাশ করে নিলাম। করে নেওয়ার পর এইবার এই বোতলটাকে প্রেস করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। একই রকমভাবে বোতলটাকে প্রেস করে রাখতে হবে, ছাড়লে আর বন্ধ করলে কিন্তু হবে না। 1-2 মিনিট রাখার পর এইবার আমি মাঝখান থেকে এইভাবে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর উঠে গেল, একদম একদম সুন্দর উঠে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানাবো। একবার সাদাটা দিয়েছি আর একবার হলুদটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একই রকমভাবেই বানাচ্ছি, দেখো একই রকমভাবে হলুদটাও দিচ্ছি। এটাও 2 মিনিট রেখেছিলাম, দেখো একদম এমনিতেই উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়ে উঠে গেছে। আর সবগুলোই আমি একই রকমভাবে ভেজে নেব।
ব্লাউজ কেউ তার কি ব্লাউজ কিনছি?
কাটাতে দিয়েছি। বন্ধুরা, একই রকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখো, একেবারে কত সুন্দর। আর এটা বানাতে আমি খুবই মজা পেয়েছি, আর এটা খুব সহজেই বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি রোদ্দুরে শুকাতে দেব। আর ঘাঁটতে কি মজা লাগছে, আর কি সুন্দর হয়েছে পিঠেটা দেখো। এবার এটাকে আমি রোদ্দুরে দেব। এই জন্য আমি স্টিলের থালা নিয়েছি। এই স্টিলের থালার মধ্যে এই পিঠেগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে রোদ্দুরে শুকোতে দেব। দেখো একদম চাউমিনের মতো দেখতে লাগছে। এইগুলোকে তোমরা এখন শীতের সবজি দিয়ে চাউমিনের মতো বানিয়েও খেতে পারো, খেতে ভালো লাগে। আর সেই ভিডিওটাও আমার আপলোড দেওয়া আছে, তোমরা দেখতে পারো। যে এইভাবে এবার আমি এগুলো রোদ্দুরে দিয়ে দেবো। দুটো থালাতে আমি নিয়েছি, দুটো থালাতে এ করে দিয়েছি, মিলিয়ে দিয়েছি এগুলোকে। এগুলোকে এবারে আমি রোদে দিয়ে দেবো। এবার আমি যে এসির মেশিনের উপরে এটাকে এবার আমি রোদে দিয়ে দিচ্ছি। এখানে অনেকক্ষণ রোদ্দুর থাকবে, তো তাই এটাকে এবারে রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। এগুলো শুকনো হয়ে যাওয়ার পর কিভাবে মানে বানাবো পিঠেটা সেটা তোমাদেরকে পরে দেখাবো। আবার একদিন পরে ফিরে এসেছি, আর পিঠেগুলো একেবারে শুকিয়ে গেছে। এই অবস্থায় স্টোর করে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, কিন্তু আমি তোমাদেরকে এটাকে কিভাবে খেতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো তাহলে এটা এবার আমি বানিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এটা এবারকে ভেজে তুলে নিচ্ছি।
দেখাইছে সাঁচিলে গুড়বি।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এই পিঠেগুলোকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ছান্তার সাহায্যে নাড়াচাড়া করছি, আর দেখো কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে। এবার আমি তেল থেকে এটাকে তুলে নিচ্ছি। তো দেখো এটা আমি তোমাদেরকে তো ভেজে দেখালাম, আর কতটা কুড়মুড়ে হয়েছে ভেঙে দেখাচ্ছি। দেখো একদম একদম কুড়মুড়ে। এই দেখো, এটা মানে স্টোর করে রাখতে পারো, যখন ইচ্ছে খেতে মন যাবে তখনই চায়ের সাথে কিংবা কেউ অতিথি আসলে তোমরা সঙ্গে সঙ্গে পরিবেশন করতে পারবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর।
এইটা খেতে কিন্তু দারুণ হয়েছে পিঠাটা, এত স্বাদ লাগছে। আর বাচ্চাদেরকে তো দিলে চিপসের মতো তারা মানে ফিনিশ করে দেবে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো বাজারে কিনে খাওয়ার থেকে বাড়িতে এইভাবে বানিয়ে খেলে অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর সব দিক থেকেই ভালো।
ঝর্ণা পিঠা।
দারুণ হয়েছে, দারুণ কিন্তু হয়েছে। অবশ্যই অবশ্যই ট্রাই করো তোমরা। তো আমার এই পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।